আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শেষ রমজানের শেষ ইফতারটা পরিবার, আত্মীয় স্বজন সবার সাথে মিশে করব, এই জন্যই ঘরোয়াভাবে ছোট্ট একটু আয়োজন করেছি। মা, বাবা, ভাই, বোন, খালা, খালু, আত্মীয় স্বজন সবাই একসাথে হলে তার আনন্দটা কিন্তু অন্যরকম থাকে। ইফতারের সকল আইটেমগুলি নিজ হাতে ঘরেই রান্না করব, এই জন্য আজকে সকাল সকালেই ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই তারপর থেকেই সব আয়োজন শুরু করে দিয়েছি। প্রতিবেশীদেরকেও আজকে ইফতার পাঠাবো। ভাজা পোড়ার আইটেমগুলি করার জন্য সকাল থেকেই কিন্তু তার আয়োজনগুলি আমি করছি। ইফতারের আয়োজনটা বাংলাদেশের এক এক জেলায় এক এক রকমের হয়। আমি যেহেতু ঢাকায় ছোট থেকে বড় হয়েছি, তো এইখানে আমি ছোটবেলা থেকেই দেখে আসছি যে আমাদের ইফতার আয়োজনটা হয় বিভিন্ন ভাজা পোড়া, ফল, ফ্রুটস, ছোলা, জিলাপি, মুড়ি, হালিম, বিরিয়ানি এইসব দিয়েই আমরা সাধারণত ইফতারটা করে থাকি। তো সেই দিকে খেয়াল রেখেই আমি আজকে ইফতার আয়োজনটা ঠিক ওই সব আইটেমগুলি দিয়েই করার চেষ্টা করেছি। এই তো এভাবে করেই প্রতিবেশীদের জন্য ট্রে আমি সাজিয়েছি। আর অন্যদিকে আবার একটি মাটির চুলায় করে একটু বিরিয়ানি বসিয়েছি। এই মাটির চুলাটা আমার মা রান্না করার জন্য সিঁড়িকোটার মধ্যে বানিয়েছে, যাতে একটু ভারী রান্না বান্না হলে আমি মাটির চুলাটা রান্না করতে পারি। অনেক সময় আবার আমার ছাদ বাগানের শাকসবজি দিয়েও আমি মাটির চুলায় রান্না করি, তাই এই চুলাটা আমার মা আমাকে বানিয়ে দিয়েছে। এই তো অনেক ব্যস্ততা ছিল, এই জন্য আর ভিডিও ঠিক মতো করা হয়নি। মাঝে মধ্যে ছোট ছোট একটু ক্লিপ নিয়েছিলাম, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।